রসুলকে সফল রাষ্ট্রনায়ক যারা মানে না, তার কি ইমানের 15.5 আনা ঘাটতি। হাফ ডিগ্রি ইমান নিয়ে জান্নাতে যাওয়া যায় না। আমরা টুপির পক্ষে, দাড়ির পক্ষে, মাদ্রাসার পক্ষে, হজের পক্ষে, উমরার পক্ষে, আমরা মারা কিছু শুনে দেন।
একটু আগাবো
আমরা সভা আছে কোনটে না কোথায়, তো ওটা বাদ দিয়ে একটু শুনে দেন।
আছে টেলিগ্রাম
আমরা ভোট করে দেবো ভাবনা কি? তার কারণে আপনাকে কথা শোনা লাগবে, বুঝছেন? এই যে যারা বসে আছে শিখেও গনে নেওয়ার করুক,
জালসা আছে আর একটা টেলিগ্রাম।
তা থাক।
এখন রানিং চেয়ারম্যান আছে না এই শেরকোল ইউনিয়নের?
আপনি ইউনিয়ন চেয়ারম্যান, আবার উপজেলার দাঁড়াবার চাচ্ছেন?
হ্যাঁ, এর আগে কান্দিপাড়া আপনার সাথে জালসা।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে। আমি মনে করি ইউনিয়ন চেয়ারম্যান, ও আবার উপজেলা ভোট করবেন, ভালোই তো করেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। তবে আপনাকে মুখ দিয়ে বলছেন ইসলাম বিজয়ের কথা বলা লাগবে, তাছাড়া কি আমাদের দেশ না, আমরাও ঠেকে যাবো, আপনারাও ঠেকে দেবেন, বুঝতে পারছেন? এটা অরিজিনাল কথা কি, তাই না? কারণ এই কোরআনটা হলো পৃথিবী চালানের কিতাব। এই কোরআনের চারটে দফা আছে, সূরা হজে আছে যে আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ বলছেন যে যদি কেউ মুসলমান প্রধানমন্ত্রী হও, কোনো দেশে মুসলমান নেতৃত্ব পাও, তুমি চারটে দফা চালু করবে। এক নম্বর নামাজ কায়েমের আইন, দুই নম্বর যাকাত কায়েমের আইন, তিন নম্বর ন্যায়ের আদেশ, চতুর্থ নম্বর অন্যায়ের নিষেধ। এই চারটে কথা আল্লাহ বলছেন, এটা হচ্ছে খুব উঁচু ধরনের একটা আদেশ। নামাজ কায়েম করা যেরকম ফরজ, আপনার এই আইন হুজুর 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 এ আপনি দান কে এর বসেন, হ্যাঁ বসেন বসেন বসেন, হ্যাঁ বসেন। তেল তো খুব মারে পারেন আপনি, জরুরত কোনো জরুরত নাই। পেশা দুই কলে এটি ভোট নাই ঢোকসায় না দেবো, খবরদার। হ্যাঁ কথা ঠিক কিনা?
তো ঠিক আছে হুজুর।
ধন্যবাদ। نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم জোরে, সবাই জোরে। মাওলানা মুহাম্মদ হাবিবানা মুহাম্মদ। কোথায় রইলে আবু বকর উমার, কোথায় ওসমান ও আলী, তোমাদের বিহনে আজকের ইসলাম মদিনার দিকে যাই চলে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ হাবিবানা মুহাম্মদ বালাগাল উলা বেকামালিহি কাশাফাদ দুজা বেজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। সূরতে ইউসুফ বেদারি হিকমতে লোকমান মা কারিয়ে কুরআনি বারি আই দিল সাদে মানে মা বালাগাল উলা কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন সোহাগবাড়ি দক্ষিণ পাড়া জামে মসজিদের উদ্যোগে আজকের এই বিরাট ইসলামী জলসায় বসে হাজার হাজার মুসলমান নরনারী কয়েকবার দরুদ ও সালাম পাঠ করেছে। মেহেরবানি করে আমাদের সকলের জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দিন। আয় আল্লাহ তাআলা, এই মসজিদ যারা কায়েম করেছেন, মাহফিলের যারা আয়োজন করেছেন, আমরা যারা কোরআন শোনার জন্য মাহফিলে হাজির হয়েছে, আমাদের ভেতরে যারা দরদের বাপ মাকে হারিয়েছে, কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দিন। রব্বুল আলামিন এই সোহাগবাড়ি সহ চতুর্দিক থেকে যতগুলি গ্রামের মানুষ কোরআনের মহব্বতে মাহফিলে হাজির হয়েছেন, সেই সেই গ্রামের মাটির নিচে যত মুমিন মুমিনাত চিরবিদায় নিয়ে শুয়ে আছেন, আল্লাহ সকলের কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দিন। রব্বুল আলামিন 18 কোটি ইমানদারের দেশ বাংলাদেশ, এ দেশটাকে আপনি কোরআনের জন্য কবুল করে নিন। আয় আল্লাহ তাআলা, কি কথা বলবো জানি না, যে কথা বললে আপনার বান্দা বান্দিদের দুনিয়া এবং আখিরাতের কল্যাণ হবে, সেই কথাগুলি আমাকে বলার তৌফিক দিয়ে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটু জোরে সোরে জিকির করুন, লা ইলাহা। সবাই জবাই কানির ওই দিকে করেন, সবাই বলেন তো লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। সময় থাকিতে বন্ধ ভেলা, কাজে লাগবে সন্ধ্যাবেলা। অগনি কুণ্ডে বাজাই ডঙ্কা, ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা। হ্যাঁ, জোরে সবাই জবান খুলে কন, লা ইলাহা।
লা ইলাহা। দেখো মৌলার কি খেলা, বাংজে ডঙ্গা কারবালা। শহীদ হইলেন ইমাম হুসেন, তবু সারে না ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি সোহাগবাড়ি দক্ষিণ পাড়া জামে মসজিদের উদ্যোগে 23তম অধিবেশন বিরাট ইসলামী জালসায় সুস্থ অবস্থায় আমাদেরকে ইসলাম, কোরআন, জীবন ব্যবস্থা, রসুলের আদর্শ, দুনিয়ায় চলার পথ, আখেরাতে মুক্তির পথ, এই সম্পর্কে কিছু কথা বলা, শোনা, জানা, বোঝা এবং মানার সুযোগ করে দিবেন এই মর্মে যে আল্লাহ আমাদেরকে জান্নাতের বাগানে বসার সুযোগ করে দিচ্ছেন, সেই মুনিবের দরবারে শুকরিয়া আদায় করছি। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ, আরো জোরে পড়ি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হোক, যিনি হলেন শাফিউল মুজনবিন, যিনি হলেন রহমাতুল্লিল আলামিন, যিনি হলেন তামাম পৃথিবীর নির্যাতিত নিপীড়িত মানুষের দরদি নেতা। হ্যাঁ, ঠিক কর নাকি সবাই? তিনি শুধু এতটুকুই নয়, তিনি হলেন সফল পিতা, তিনি সফল নানা, তিনি সফল স্বামী, তিনি হলেন সফল বিশ্বের মধ্যে একজনই মাত্র রাষ্ট্রনায়ক। সবাই সবাই বলেন ঠিক? এই বলে জোরে কোন ঠিক?